সময় ব্যয় করে আসবার জন্য মৃগী আঞ্চলিক ফুটবল টুর্নামেন্টের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত সুধী, আপনাদের সামনে স্বল্প পরিসরে কিছু কথা বলবার অনুরোধ করছি। গোলরক্ষক প্রস্তুত, প্রথম শট, গোল, গোল, গোল। জামালপুর 1, কসবা মাজাইল 1। দ্বিতীয় কিক প্রতিহত করার জন্য প্রস্তুত হচ্ছে সোহাগ, প্রস্তুত, গোল। গোল নম্বর 2, টিম কসবা। জামালপুর 2, কসবা মাজাইল 2। জামালপুর 2, কসবা মাজাইল 2। প্রস্তুত হচ্ছে তোসাদ্দেক হোসেন ফুটবল একাদশের খেলোয়াড়। 3 নম্বর কিক নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে।
আরে ভাই, দেখি উপর তো চলে ঝামেলা করতেছে।
মানে যথেষ্ট জোর ছিল, কিন্তু গোলরক্ষক একেবারে ঝাঁপিয়ে কিন্তু বলকে প্রতিহত করেছেন। ওই কসবা মাজাইল ফুটবল একাদশ কিক করেছে 3টি গোল। জামালপুর কিক নিয়েছে, গোল হয়েছে 3টি। কসবা মাজাইল ফুটবল খেলোয়াড় ওভার দিতে প্রস্তুত সোহাগ, জামালপুর ফুটবল একাদশের গোলরক্ষক। গোল। 4টি কিক করেছে কসবা মাজাইল, 3টি গোল হয়েছে 3টি। চতুর্থ কিক করবার জন্য প্রস্তুত হচ্ছে ওই জামালপুর ফুটবল একাদশের একজন খেলোয়াড়। ওদিকে গোল প্রতিহত করবার জন্য প্রস্তুতি নিচ্ছে নয়ন। গোল। অত্যন্ত কুশলী হিটার, একেবারে গোলরক্ষকের নাগালের অনেকটা বাইরে দিয়ে বল শেষ কিক করার প্রয়োজন। অবশ্যই খেলায় ধরে রাখতে হলে তাকে গোল করতে হবে, গোলের কোনো বিকল্প নেই, গোলের কোনো বিকল্প নেই। এই কিক থেকে যদি গোল আদায় করতে না পারে তাহলে নিশ্চিত পরাজয় কিন্তু বরণ করতে হবে ওই কসবা মাজাইল ফুটবল একাদশকে। অবশ্যই গোল করতে হবে খেলায় ফিরে আসতে হলে। প্রস্তুত সোহাগ, প্রস্তুত হচ্ছে কসবা মাজাইল ফুটবল একাদশের হিটার। দেখা যাক গোল করতে সমর্থ হন কিনা। গোল, গোল। 5 নম্বর কিক, 5 নম্বর কিক। এই খেলায় অবশ্যই সমতায়।
তাহলে কসবা মাদাইল ফুটবল একাদশের গোল রক্ষককে কিন্তু স্বীয় মূর্তি ধারণ করতে হবে, যে কোনো মূল্যে কিন্তু গোল প্রতিহত করতে হবে, নাহলে নিশ্চিত পরাজয়ের গ্লানি পালন করে কিন্তু মাঠ ত্যাগ করতে হবে। নিশ্চিত গোলকে প্রতিহত করতে হবে। দেখা যাক, মানসিক চাপে ভুগছে কিন্তু গোলরক্ষক এবং হিটার দুজনই।
নজরে বাদ
জিতলাম না ভাই, জিতলাম না।
Miss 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 miss.